এ কি বলছেন সরকার মশাই? এক হাঁড়ি মাংস রাতারাতি উঠে গেল?
अच्छा ठीक है।
আগে গিন্নিমা, আমি তো ভেবেছিলাম মাংসগুলো আমি খাবো,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
সকালে গিয়ে দেখি মাংসগুলো নেই, শুধু ঝোল পড়ে আছে।
बात तो सही है।
রান্নাঘরের চাবিটা কিন্তু কোলের কাছে ছিল।
কি হয়েছে?
কাল রাতে রান্না শেষ হয়ে যাওয়ার পরে রান্নাঘরের চাবিটা দিয়ে রান্নাঘরের চাবিটা তো আমি তোমার কাছে দিয়েছিলাম, কিন্তু আজ সকালে রান্নাঘর খুলে দেখতে পাচ্ছি মাংস ঝোল আছে, মাংস নেই। কেন
গিন্নিমা, সকালে তোমার ছেলের বাসন মাজতে গিয়ে হাড়গুলো পেলাম।
দেখি হাড়গুলো দেখি, দেখি এই হাড়ওয়ালা মাংসগুলো তো আমি কালকে কিনে এনেছিলাম।
বুঝলে সরকার বাবু, এবারে মাংসের হাঁড়িতেও তালা মেরে রাখতে হবে।
মা, বিশেষ করে আমি মাংস খাইনি মা, তুমি তো জানো আমি ফুল ভেজিটেরিয়ান।
জানো গিন্নিমা, আমি যখন ছোট ছিলাম আমরা তখন খুব গরিব ছিলাম। একটুখানি মাংস খাওয়ার লোভে আমার বাবা অন্যের বিয়ে বাড়িতে গিয়ে এক কেজি মাংস খেয়ে নিয়েছিল। তারপর
তারপর তারপর
গিয়ে এক কেজি মাংস খেয়ে নিয়েছিলেন।
তারপর আর দুঃখের কথা কি বলবো, পিছনে মেরে এক কেজি মাংস তুলে নিয়েছিল। তারপরে মেয়েটা বলে ওটা আমার বাবা, সরি সরি ওটা আমার এক্স। তারপরে তো আমার বাপের আটকে রেখে দিয়েছিল। সে কথা দুঃখের কথা কি আর বলি বাবা রে, ও বাবা গো।
गजब बेइज्जती है।
দেখো দিদি, তোমার ছেলে কিন্তু আমার ভাগের সব মাংস খেয়ে নিয়েছে, আমি কিন্তু ওকে ছাড়বো না। আমি ওর পিছন থেকে এক কেজি মাংস কেটে তরকারি করে খাবো।
ও মাই গড! ভাই, ওকে মারিস না, ওর পিছন থেকে মাংস কেটে নিলে ওর আর কেউ বিয়েই করবে না। ও ছেড়ে দে ভাই।